নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির শুভ রত্ন কোন কোনগুলো এবং কোন মেষ রাশি কি কি ক্ষেত্রে কোন রত্নগুলো ধারণ করতে পারে। তো মূল বিষয়ে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং, গ্রহরত্ন, ডিস্টেন্স হিলিং বা বাস্তু যে কোনো বিষয়ে আমার সাথে আলোচনা করতে চান, তারা এই উপরে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এবার আসি মূল বিষয়, মেষ রাশির শুভ রত্ন কোন কোনগুলো। দেখুন, মেষ রাশি, মেষ রাশির অধিপতিকে, মেষ রাশির অধিপতি হলো মঙ্গল, ঠিক আছে? তো মেষ রাশি প্রথমেই যেটা পড়তে পারে সেটা হচ্ছে পলা। যে কোনো সময় মেষ রাশি পলা ধারণের যোগ্য। এবার মঙ্গল নিচস্থ কিনা ছকে, যেমন কর্কট রাশিতে হচ্ছে মঙ্গল নিচস্থ, মঙ্গল নিচস্থ কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, মঙ্গল অন্য কোনো ম্যালিফিক প্ল্যানেট যুক্ত হয়ে বসছে কিনা বা কারোর দৃষ্টি পড়ছে কিনা, এই জায়গাগুলো দেখার ব্যাপার থাকে, সেটা ছক অনুযায়ী নির্ভর করে, ঠিক আছে? সেক্ষেত্রে মেষ রাশির লোকজন অবশ্যই পলা পড়তে পারে। এমনিতেও মেষ রাশির লোকজন পলা ধারণের জন্য সবসময়ই প্রস্তুত। এছাড়া মেষ রাশির লোকজন কোনটা ধারণ করতে পারে সেটা হচ্ছে চুনি। চুনিটাও মেষ রাশির যারা জাতক বা জাতিকারা আছেন তারা সবসময় ধারণ করতে পারে। হুম, তবুও এগুলো আমি বলি যে ধারণ করার আগে অবশ্যই একবার অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে কনসাল্ট করে নেবেন যে হ্যাঁ আপনি ধারণ করার মতো পরিস্থিতিতে আছেন কিনা, ঠিক আছে? বা আপনার ছক অনুযায়ী আপনি ধারণ করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনারা জেনে বসে আছেন যে আপনার রাশি লগ্ন গণ নক্ষত্র এইটা, বা রাশি লগ্ন, হ্যাঁ মানে আপনার মানে কীরকমভাবে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি অনুযায়ী ধরে নিয়েছেন, ওই যেটা ওই ডেট ওয়াইজ বা মান্থ ওয়াইজ হয়, হুম ওরকমভাবে ধরে নিয়েছেন। আপনারা এক্স্যাক্টলি জানেনই না আপনার রাশি লগ্ন কি। এরকম বহু ফোন পেয়েছি, দেখা যাচ্ছে যে মানে জানেন ভুল বা ভুল বুঝছেন, নিজের রাশি এক্স্যাক্টলি কি রাশি লগ্ন সেটা জানেন না, ঠিক আছে? তো আমি বলবো সেটা আগে বিচার করে নিন। বিচার করে নেওয়ার পর যদি দেখেন মেষ রাশি, তাহলে সেক্ষেত্রে আপনি যদি চান আপনি পলা পড়তে পারেন। তবুও পলা পড়তে পারেন, চুনিও পড়তে পারেন, কিন্তু সেক্ষেত্রেও এখানে একটা রেস্ট্রিকশান, মানে এটা আমি বলছি, এটা আমার মতামত, চেষ্টা করবেন এটা না করার। যখন পলা পড়ছেন হুম তখন চেষ্টা মানে এটা লক্ষ্য রাখতে হবে, যদি আপনার যদি আপনার বৃষলগ্ন বা ধনুলগ্ন হয়, বৃষলগ্ন বা ধনুলগ্ন, তাহলে চেষ্টা করবেন পলাটাকে অ্যাভয়েড করা, না পড়ার। এটা আমার মতামত। বৃষলগ্ন বা ধনুলগ্ন যদি হয় তাহলে চেষ্টা করবেন পলাটাকে অ্যাভয়েড করার, পলা না পড়ার, ঠিক আছে? আর যদি আপনাদের কন্যা লগ্ন হয় তাহলে চেষ্টা করবেন চুনিটাকে অ্যাভয়েড করার, চুনি না পড়ার, ঠিক আছে? তো এটা বললাম যে পলা আর চুনি পড়তে পারেন। এছাড়াও পান্না বা নীলা বা পোখরাজ বা মুক্ত, হ্যাঁ, বা যে কোনো অন্য যে কোনো গ্রহরত্ন যেগুলো রয়েছে আমাদের ক্যাটসাই বা গোমেদ, এগুলো বিচার্য। আপনার ছক অনুযায়ী দেখে বলা যেতে পারে যে আপনি এগুলো পড়তে পারেন, ধারণ করতে পারেন কি পারেন না। ঠিক আছে, আজকে মেষ রাশির যে রত্নগুলো পড়ান মানে পড়তে পারেন সেগুলো নিয়ে আলোচনা করে দিলাম। আপনাদের মনের মধ্যে যদি কোনো ডাউট থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, বা আমার সাথে এই বিষয়ে যদি কোনো আলোচনা করতে চান তাহলে উপরে দেওয়া এই নাম্বারটি nine eight three one seven zero two five zero ফোরে আলোচনা করতে পারেন। ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।